তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেশে বিদেশে যারা আমার ভিডিও দেখছো তারা আশা করি সবাই ভালো আছো, সাবধানে আছো, কুশলে আছো। আবার তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আদ্যাপীঠের ছোট্ট একটা ব্লগ। এই ব্লগটা বিশেষ বড় নয়। সেদিনকে দক্ষিণেশ্বরের ব্লগ দিয়েছি, সেখান থেকে আমরা চলে এসেছিলাম আদ্যাপীঠ। এখন সময় সাড়ে পাঁচটা মতন বাজে। দেখো এখানে পৌঁছে গেছি। আগের কমাস আগে এসে আদ্যা মায়ের দর্শন পাইনি, তাই এবার আদ্যা মায়ের দর্শন না করে আমি এখান থেকে যাব না, সেই মনে মনে সেই প্রতিজ্ঞাই করেছি। আর এখানে দেখো কত মানে কত সুন্দর সূচিপত্রগুলো টানিয়ে দিয়েছে, কখন কীরকম আরতি হবে, ভোগ আরতি, সমস্ত কিছু কোন তিথিতে, সেইগুলোই এখানে টানানো আছে। আর দূরে দেখছো এটা মহাকালের মন্দির। মা যেখানে থাকেন সেখানে তো মহাকাল থাকেনি। আর আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, শিবলিঙ্গের পুজো শিবলিঙ্গের পুজো কিন্তু শুধুমাত্র বাংলাতেই হয়। আর বাংলার বাইরে যেমন কর্ণাটক, সব জায়গায় কিন্তু মহাকাল আর কাল ভৈরবের পুজো করে ওরা, ওরা শিবলিঙ্গের পুজো করে না। আর দূরে দেখছো এটা হচ্ছে অন্নদা কুঠি। এটা কোনো স্বামীজিরা থাকেন থাকতেন সেই উদ্দেশ্য হয়তো বানানো হয়েছে। তবে আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। আর আদ্যাপীঠটি রামকৃষ্ণ মিশনের আন্ডারে, ওই জন্য এতটা পরিপাটি করে রয়েছে। আর এই দেখো সেই বাবা মহাকাল, কি সুন্দর অপূর্ব তার রূপ, সেটাই তোমাদের সাথে কি শেয়ার করলাম। আর এই ঘর এই ঘরগুলো হচ্ছে প্রসাদের কুপন, চাঁদা, ফটো, বই এইসবের জন্য। আর এই যে পেছন দিকটা চলে এলাম, এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর আছে যুগল মন্দির। আর এখানে জায়গাটা এত ভালো লেগেছিল, আমি কিছু ফটো সেশনও করেছি আর সেলফিও তুলেছি। খুব সেলফি তুলিনি, একটাই মাত্র সেলফি তুলেছি আর কি। আর চলো একটু সামনে যাই, যুগল মন্দিরের সামনে দিয়ে দেখি, দেখছিলাম এক শুনছিলাম আর কি এখানে পাঠ চলছে, তাই ভেতরে আর ঢুকিনি। দেখো বেশ অপূর্ব লাগলো মন্দিরটা। আর সাতটার আগে তো এখানে খুলবে না, মায়ের দর্শন পাবো না, তাই একটুখানি অপেক্ষা করে মায়ের দর্শন করে তবেই ফিরবো, সেই সেই প্ল্যানেই রয়েছি আর কি। দেখা যাক, দেখতে দেখতে সন্ধে ঘনিয়ে এসেছে। দেখো আমরা বসে আছি এখানে, আর দূরে দেখো পাখিরা যে যার বাসায় ফিরে যাচ্ছে, আর আমরা বসে আছি যেখানে প্রসাদ বিতরণ হয় সেই সেই দরজার সামনেই। একটু পরে মায়ের মন্দির খুলবে, তারপরে মাকে দর্শন করে তোমাদের মানে যাবো আর কি। আর এটা হচ্ছে আদ্যা মায়ের আদি মন্দির, তাই এখানে আগে আরতি হচ্ছে আর কি হবে সেরকম প্রস্তুতি। দেখো সবাই আরতি দেখছে, আমিও দেখছিলাম আরতি, একটুখানি ফটো সেশন করলাম। আর এই যে এখানে এখানে প্রসাদ বিতরণ হয়, এই জন্য এখানে একটু বসে আছি। এখন সাতটা বেজে গেছে আর মায়ের দরজাও খুলে গেছে। দেখো কি অপূর্ব রাগ লাগছে না আদ্যা মাকে, আদ্যা মায়ের মন্দিরটা। চলো মায়ের দর্শন করে নিই, দর্শন করে এবার তো ফেরার পালা। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো।